আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম আজকে একটু ঘুরতে। এত সুন্দর একটি জায়গা। আমাদের বান্ধবী মৌসুমী, কেমন আছো? কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তুমি তাড়া করেনি?
না না, আমি এটা একটু ই করতেছি। সবাই অনেক সুন্দর জায়গা এইটা, অনেক মানে বছর পর আসলাম।
হ্যাঁ, জিয়ার এটা একটু রিপেয়ারিং করছে, এখন বৃষ্টি পড়লে ঘাস হবে এটাতে।
হ্যাঁ, ওই জায়গায় ঘাস হবে, সূর্য, গাছ অনেক সুন্দর, অনেক লোকজন বিকেলবেলা।
আর ফুল গাছ লাগাবে, সুন্দর লাগবে।
সবাই বলেন কোথায় আসছি, কমেন্টস বক্সে অবশ্যই বলে যাবেন কোথায় আসছি। খুবই সুন্দর জায়গা, খোলা আকাশের নিচে খোলা মাঠ। অনেক সূর্যটা দেখতে পাচ্ছেন, সূর্যের কারণে কিছু দেখতে পাচ্ছি না, তাকাতে পারছি না। খুব সুন্দর। এই যে চন্দ্রিমা জিওদ্যানে চলে আসছি, খুব সুন্দর, এত সুন্দর কোকিল ডাকছে। এগুলো হচ্ছে বকুল ফুল গাছ, যেটা আমার খুবই একটা প্রিয় ফুল, বকুল ফুল, বকুল ফুল। সবাই সবার ফ্যামিলি নিয়ে চলে আসছে ঘুরতে। অনেক দিন অনেক বছর পর আসলাম। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা লোকেশন, খুব সুন্দর খোলামেলা। সবাই সবাই পরিবার নিয়ে আসছে, আমি একাই আসছি বান্ধবীদের সাথে ঘুরতে, কারণ যার কেউ নাই তার আল্লাহ আছে। আমার সবাই আছে, আসলে সবাই ব্যস্ত তো এক জায়গায় আসে না, সবাই যার যার কাজে ব্যস্ত। এই যে দেখতেই আছেন, খুবই ভালো লাগতেছে অনেকদিন পরে এসে। বাবা তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে আবার ভূত পেতনি থাকতে পারে, তেঁতুল গাছের নিচে যাওয়া যাবে না। তেঁতুল গাছের নিচে দেখেন কি সুন্দর ঘাস, এই যে ঘাসের উপরে কি সুন্দর ফুল, এই যে কি সুন্দর ফুল, এগুলো কি ফুল যেন বলে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো আগে অনেক অনেক আগে যখন স্কুলে পড়তাম, সবাই মিলে যখন বোন টোন সবাই মিলে আসতাম, এই গাছের পাতাগুলো নিয়ে যেতাম, এই পাতাগুলো নিয়ে বইয়ের ভিতরে রাখতাম। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, অসাধারণ। খেজুর গাছটা দেখেন কি সুন্দর খেজুর গাছটা, খুব ভালো লাগা। ওই যে ঝালমুড়িওয়ালা যাচ্ছে, সবাই সবার মতো করে আনন্দ করছে, মজা করছে, দেখতে ভালোই লাগছে। এত খোলামেলা জায়গায় কার না ভালো লাগে। আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে, খুবই সুন্দর। আমি আসলে অবশ্য একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তাই নিজে ঘুরছি। একই মানুষ, একই জিনিস, সব কিছু এক। এই যে বাবুলগুলো উঠতে আছে, বাবুলগুলো যেগুলো মানে ফু দিয়ে আর কি উঠায়। বারবার আমি সূর্যটার দিকে ধরছি, সূর্যটা দেখাচ্ছি, কারণ এখানে অবশ্য দেখা যায় না সূর্যেরটা, ওই যে দেখতে পাচ্ছেন একদম আকাশটা দেখাই, দেখেন আকাশে বাতাসে চল সখী ভেসে যাই ডানা মেলে। আকাশে বাতাসে ডানা মেলে ঘুরে যায়। বাচ্চারা খেলতে আছে, কি সুন্দর করে ফুটবল খেলতে আছে, বাবুলগুলো উড়াচ্ছে আর এসে বাবুলের ই নিয়ে ধরার জন্য দৌড়াদৌড়ি করছে। তো আমি একটু এই ফাঁকে সবার ভিডিও করলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।